উচ্চ আদালতের নির্দেশে ভেঙে দেয়া হলো চারটি দোকান। শুক্রবার খানাকুলের রাজহাটি সংলগ্ন এলাকায় গড়ে ওঠা ওই চারটি দোকানকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। জানা গেছে, ওই দোকানের পিছনে এক ব্যক্তির বাড়ি আছে। তাদের পক্ষ থেকে ওই দোকানদারদের বারবার সেখান থেকে উঠে যাওয়ার কথা বলা হয়েছিল। তারা সেই আবেদনে কর্ণপাত না করায় উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন তারা। এরপরই আদালত পিডব্লিউডির জায়গায় গড়ে ওঠা ওই দোকানগুলিকে ভেঙে ফেলার নির্দেশ দেয়। এদিন পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে ওই দোকানগুলি ভাঙা হয়। এখন দেখুন সেই চিত্র।
তো এটা আমাদের যে চলাচলের যে রাস্তাটা বহু বছর ধরে, যেটা আমরা প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশের উপর বছর ধরে যেটা যে যাতায়াত করি আমরা রাস্তা, সেই রাস্তাটা ক্লোজ করে আমাদের ফ্রন্ট সাইডটা ক্লোজ করে এসব দোকানদারি করেছিল। অনেকবার বলা হয়েছিল যে সরে যাওয়ার জন্যে, রাস্তাটা অন্তত সামনে থেকে সরে যাওয়ার জন্য। তো অনেক রকমের যে আগে তো আপনাদের ইচ্ছে বলেও ছিলাম যে অনেক রকম সমস্ত জায়গাতেই আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, আদায় করেছিলাম, অনুরোধ করেছিলাম যাতে সরে যায়। সরে যাওয়া না যাওয়ার জন্য আমরা কি করি, পরে আইনের উপর ভরসা রেখে আদালতের দাঁড়াতে গিয়ে ভিক্ষা করি যে আমাদের আইন দেওয়া দেওয়া হোক।
আইনের উপর যে ভরসা রেখেছিলেন, সে ভরসা কি আপনার আহ, জয়ী হয়েছে?
হ্যাঁ, তো এখন তো কি লাগছে, আইন তো সবসময় ভরসা, আইন তো কখনো খারাপ কাজ করে না, আইন ঠিকই কাজ করে।
আর এই আইনের উপর কি আরো আস্থা বাড়লো?
অবভিয়াসলি আরও আস্থা কি আস্থা ছিল, এখনও আস্থা আছে এবং বাড়লো।
আর এটা কি আহ,
এবং পরে ওঠে প্রত্যেককে বলবো যাতে আইনের উপরই ভরসা রাখে, নিজের হাতে যখন
আর এটা কে করেছিল?
করেছিল, তিন চারজন করেছিল,
আর এখন কি আপনার জায়গা আপনি বুঝে পাচ্ছেন?
ভাঙা তো হচ্ছে এখন, পিডাব্লিউডি থেকে ওরা ভাঙছে, আদালত থেকে ওদেরকে মনে হয় ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ভেঙে দেওয়ার জন্যে।
কারা কারা এসেছে?
আমি আমার দিদি এসেছি, ভাই আসতে পারেনি, ছোটো ভাই আসতে বাইরে থাকে বলে আসতে।
না বলছি, কারা কারা বলছে, আধিকারিকরা কারা কারা এসেছে?
আধিকারিকরা পিডাব্লিউডি থেকে লোক এসেছেন, পিডাব্লিউডি কারণ ইনস্ট্রাকশন অফ হাইকোর্টের ইনস্ট্রাকশন আছে পিডাব্লিউডি থেকে, এসডিও সে ম্যামকে ওনাদের ইনস্ট্রাকশন দেওয়া ছিল, ওনাদের পদাধিকারী ওনাদের বা ওনাদের রিপ্রেজেন্টেটিভ ওনারা সব এসেছেন।
আপনার নাম?
আমার নাম নাহারুল্লাহ।
এটা কোন জায়গা?
এটা রায়হাটি, রায়হাটি মধ্য আরামবাগ।
আর এইখান দিয়ে এই যে ভাঙা হচ্ছে, এরপর কি পরিকল্পনা আছে আপনার?
পরিকল্পনা আছে, ঘরগুলোতে অনেকদিন ধরে ওই অবস্থায় আছে। ঘরটাকে প্রথমে আগে রিপেয়ারিং করি, রিপেয়ারিং করার পরে বাবা এখানকার তো জানেন, বাবা সুনামধন্য মাস্টারমশাই ছিলেন। ইচ্ছা আছে এখানে একটা কোচিং সেন্টার বা এই টাইপের খোলার জন্য, যাতে আমি আমার গ্রামের জন্য কিছু আমরা কন্ট্রিবিউট করতে পারি। হ্যাঁ, দেখুন বাকি ভগবানের ইচ্ছা কী হয় না।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।